দ্যুতক্রীড়ায় পরাজিত হওয়ার পর পাণ্ডবরা ১২ বছরের জন্য বনবাসে যান। বনবাসকালে দ্রৌপদীকে আহারের জন্য চিন্তা করতে দেখে যুধিষ্ঠির সূর্যদেবের তপস্যা করেন এবং সূর্যদেব তাকে একটি অলৌকিক পাত্র দেন, যার নাম অক্ষয় পাত্র। এই পাত্র থেকে দ্রৌপদী সকলের আহারের ব্যবস্থা করার পর যতক্ষণ না তিনি নিজে আহার করছেন ততক্ষণ খাদ্য ফুরত না। দ্রৌপদীর আহারের পরই পাত্রটি শূন্য হয়ে যেত। সেই সময় একদিন তাদের ওপর নেমে এলো এক ভয়ঙ্কর পরীক্ষা। একদিন ধ্যানী ঋষি দুর্বাসা মুনি, যিনি রাগের জন্য বিখ্যাত, হঠাৎ পাণ্ডবদের আশ্রমে এসে উপস্থিত হলেন। তিনি বললেন, ধর্মরাজ, আমরা শিষ্যসহ স্নানে যাচ্ছি, স্নান শেষে যেন আমাদের জন্য ভোজনের ব্যবস্থা থাকে। দুর্বাসার সঙ্গে ছিলেন বহু শিষ্য, কিন্তু বড় সমস্যা হল দ্রৌপদীর কাছে থাকা অক্ষয় পাত্র সেই দিনের জন্য ভোজন পরিবেশন শেষ করে ফেলেছিল। এখন আর একটি দানাও বেরোবে না পাত্র থেকে। দ্রৌপদী অসহায় হয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন। কৃষ্ণ উপস্থিত হয়ে পাত্রে লেগে থাকা এক টুকরো অন্ন মুখে দিয়ে বললেন, আহা, আজ আমি তৃপ্ত। সেই মুহূর্তে দুর্বাসা মুনিও তার শিষ্যরা তৃপ্তি অনুভব করলেন, অর্থাৎ তাদের ক্ষুৎ পিপাসা সম্পূর্ণ মিটে গেল। তারা ভয়ে বুঝলেন, যদি তারা ফিরে এসে কিছু না খান তবে মহাপাপ হবে। তাই তারা লজ্জায় আর আশ্রমে ফিরলেন না, চলে গেলেন অন্যত্র। এভাবেই পাণ্ডবরা রক্ষা পেলেন কৃষ্ণের কৃপায় আর দুর্বাসা মুনির ভয়ঙ্কর অভিশাপ থেকেও। শ্রীকৃষ্ণ ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক, তার ইচ্ছাতেই চলে এই জগৎ সংসার। অন্নের সামান্য অংশ জগতের সকল প্রাণীর সঙ্গে শ্রীকৃষ্ণকে নিবেদন করলে তিনি তাতে সন্তুষ্ট হন।